সম্মানিত প্রধান অতিথি, সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী এবং মঞ্চে উপস্থিত জেলা এবং সদর উপজেলার বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত মোগলগাঁও ইউনিয়নের আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, যুবক ভাইরা এবং বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য আপনারা অনেক শুনেছেন, বক্তব্য দেওয়ার জন্য আমি এখানে দাঁড়াই নাই। আমি শুধু আমার কর্তব্যটুকু পালন করার জন্য এখানে দাঁড়িয়েছি। প্রথমত আজকের এই আয়োজন যারা কষ্ট করে করেছে, আমাদের মোগলগাঁও ইউনিয়নের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির নেতৃবৃন্দ, আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এরই সাথে আজকের এই বিশাল প্যান্ডেল, মাইক, আমাদের এক আমেরিকান প্রবাসী আমির উদ্দিন, আমাদের এক সাবেক ছাত্রদলের ছোট ভাই, আমাদের জন্য এটুকু দিয়েছে, তাকেও ধন্যবাদ জানাই, যদিও উনি আমাদের মধ্যে উপস্থিত নাই। এবং আজকে যারা বিভিন্ন পর্যায়ের জেলার নেতৃবৃন্দ এখানে এসেছেন, আমি আপনাদেরকে আপনাদের প্রাপ্য সম্মানটুকু আপনাদেরকে দিতে পারি নাই। আপনারা সবাই এক একজন নেতা, এক একজন এক একটা প্রতিষ্ঠান, কিন্তু আমার এখানে আপনাদের সময় স্বল্পতার কারণে আপনাদেরকে মূল্যায়ন করতে পারি নাই, আপনাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ আমরা করতে পারি নাই। এর জন্য আমরা অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত। আমি আপনাদের কাছে আরেকটি মানবিক আবেদন জানাচ্ছি। আমাদের জেলা বিএনপির অন্যতম ভাইস প্রেসিডেন্ট AKM Tarique কালাম ভাই, আপনারা ইতিমধ্যে শুনেছেন, আজকের এই প্রোগ্রামের প্রস্তুতি সভার জন্য গত 3 দিন আগে আমার বাসায় ওনাকে আমরা দাওয়াত করেছিলাম এবং আমার মোগলগাঁও ইউনিয়নের সর্বস্তরের জনগণ, বাস্তবায়ন কমিটির 25-30 জন, 40 জনের মতো আমরা উপস্থিত ছিলাম আমার বাসায়। উনাকে আমরা মেহমান হিসাবে দাওয়াত করেছিলাম। আমাদের সিনিয়র নেতা হিসাবে সদর উপজেলার বিভিন্ন কাজে উনি সবসময় সহযোগিতা করেন, তাই সহযোগিতার জন্য উনাকে আমরা দাওয়াত করেছিলাম। কিন্তু উনি আমরা মিটিং শুরু করার আগেই ওইখানেই উনি অসুস্থ হয়ে পড়েন।
এর জন্য আমরা মোগলগাঁও ইউনিয়নবাসী তথা সদর উপজেলাবাসী সবাইকে আকুল আবেদন জানাবো এবং আমাদের জেলা বিএনপির নেতৃবৃন্দকে আপনারা আর যারা আজকে এই প্রিন্ট মিডিয়ার ইলেকট্রনিক প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যারা আজকে আমাদের এই সমাবেশকে ফলো করতেছেন, সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনারা সবাই দোয়া করবেন এ.কে.এম. তারেক কালাম ভাইকে যেন আমরা সুস্থ শরীরে ফিরিয়ে পাই, এই আহ্বান এবং আপনাদের সবার আজকে এখানে উপস্থিত হয়ে আমাদের সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আশু আপনাদের সুস্থতা এবং সুস্থতা কামনা করে আজকের সভার সমাপ্তি এখানে ঘোষণা করলাম। এবং ইনশাআল্লাহ আপনারা 5 মিনিট অপেক্ষা করবেন, আমাদের ইমাম সাহেব এখানে উপস্থিত আছেন, কালাম ভাইয়ের জন্য খাস করে দোয়া করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام عليك سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم يا شافي الأمراض اشف مرضانا شفاء كاملا.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. আল্লাহ, আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরার দুরূদ শরীফর হাদিয়া সোনার মদিনা তোমার হাবিবর খিদমতো পৌঁছাই দেও। আল্লাহ, তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম কুল উম্মতে মরহুম মরহুমাত অকলরে মাফ করি দেও। আল্লাহ, যে ভাইরে উদ্দেশ্য করি আল্লাহ এই দোয়ার আয়োজন করা হইছে, আল্লাহ, তোমার বান্দার প্রতি দয়ার নজর ফরমাও। আল্লাহ, জনাব তারেক কালাম ভাইর বিমাররে শিফা করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ, বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি পরিবর্তন করি দেও। আল্লাহ, তোমার বন্দার জানো তনো আরাম পয়দা করি দেও ইয়া আল্লাহ। আরো যত বেমারি অকল আছইন দেশে বিদেশে, আল্লাহ, তামামর প্রতি দয়ার নজর ফরমাও। আল্লাহ, বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি পরিবর্তন করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ, কালাম ভাইর লাগি আল্লাহ, তোমার কাছে দরখাস্ত করলাম মওলা, তোমার দয়ার আল্লাহ, তোমার বান্দার প্রতি খাস দয়ার নজর ফরমাও।
আমিন।
ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যত আতর বেমারি অকল আছইন আল্লাহ, তামামর প্রতি খাস দয়ার নজর ফরমাও। বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি পরিবর্তন করি দেও ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا محمد ما اختلف الملوان وتعاقب الأسران وكررا جديدا واستقبل الفرقدان، بلغ روحه وأرواح أهل بيته منا التحية والسلام، وبارك عليه وسلم تسليما كثيرا كثيرا. আল্লাহ, শাবান মাসর উসিলায় তোমার বান্দারে আল্লাহ শিফা করি দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, গ্রামর হামসায়ার তামাম জমিয়ে মুর্দেগান অকলরে মাফ করি দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, তোমার হাবিবর উসিলায় আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.